নমস্কার, আমি dietitian Shampa Barman. Welcome to Health Inside. আজকে আমার বিষয় হলো কিটোজেনিক ডায়েট বা কিটো ডায়েট। কিটো ডায়েট হলো একটি বিশেষ ধরনের ডায়েট যেখানে প্রোটিন এবং কার্বোহাইড্রেটের তুলনায় ফ্যাটের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয় এবং বডিকে একটি স্পেশাল কিটোজেনিক কন্ডিশনে নিয়ে যাওয়া হয়, মানে বডিতে কিটোসিস তৈরি হয়। কিটোজেনিক ডায়েট বা keto diet generally figure conscious বা বডি বিল্ডার্স বা অ্যাথলেটিকদের ফলো করতে দেখা যায়, কারণ কিটোজেনিক ডায়েট খুব কম সময়ে অনেক বেশি পরিমাণ মেদ ঝরাতে সাহায্য করে। তাছাড়াও কিটোজেনিক ডায়েট শরীরে ব্লাড সুগার এবং ইনসুলিন নামক হরমোনটির উৎপাদন কমিয়ে দেয়, যার ফলে কিটো ডায়েট করলে ওজন কমাতে যেমন সাহায্য করে, তেমন ডায়াবেটিস বা এই ধরনের বিপাকজাত রোগে হেলথ ইমপ্রুভ করতে হেল্প করে। কিটোজেনিক ডায়েট অনেক ধরনের হয়ে থাকে, যেমন standard ketogenic diet. Standard ketogenic ডায়েটে seventy percent fat, twenty percent protein এবং মাত্র টেন পার্সেন্ট কার্বোহাইড্রেট রাখা হয়। সাইক্লিক্যাল কিটোজেনিক ডায়েট, এক্ষেত্রে বেশ কিছুদিন একটা স্ট্যান্ডার্ড কিটোজেনিক ডায়েট চলার পর কার্বোহাইড্রেটের ইনটেক বাড়িয়ে দেওয়া হয়। যেমন অ্যাজ ফর এক্সাম্পল, পাঁচ দিন কিটো ডায়েট ফলো করার পরে দুদিন কার্বোহাইড্রেট ইনটেক বাড়িয়ে দেওয়া যেতে পারে। টার্গেটেড কিটোজেনিক ডায়েট, এক্ষেত্রে একটা নির্দিষ্ট সার্টেন টার্গেট এক্সারসাইজের পরে কার্বোহাইড্রেট অ্যাড করা যেতে পারে। জেনারেলি বডি বিল্ডার্সরা বা অ্যাথলেটসরা এই ধরনের ডায়েট করতে পারে, তাতে হাই এক্সারসাইজ করার পরে কার্বোহাইড্রেট অ্যাড করা হয়, তার আগে পর্যন্ত কার্বোহাইড্রেটের ইনটেক খুবই কম থাকে। হাই প্রোটিন কিটোজেনিক ডায়েট, এটিও এক ধরনের কিটোজেনিক ডায়েট যাতে প্রোটিন কনজামশন একটু বাড়িয়ে দেওয়া হয়, মানে এক্ষেত্রে সিক্সটি ফাইভ পার্সেন্ট বা sixty percent fat, thirty five percent protein এবং মাত্র ফাইভ পার্সেন্ট কার্বোহাইড্রেট দেওয়া হয়। তবে এদের মধ্যে স্ট্যান্ডার্ড কিটোজেনিক ডায়েট এবং হাই প্রোটিন কিটোজেনিক ডায়েটই বেশিরভাগ ফলো করতে দেখা যায়। কিটো ডায়েটের ক্ষেত্রে কি কি জিনিস মনে রাখতে হবে? যেহেতু বেশি প্রোটিন খেলে প্রোটিনও গ্লুকোজে কনভার্ট হতে পারে, তাই প্রোটিনের অ্যামাউন্টও কিন্তু কম রাখতে হয়। কিন্তু শরীরকে কিটোসিসে প্রবেশ করতে দেওয়ার জন্য ফ্যাটের বিপাক বেশি হওয়া প্রয়োজন, অর্থাৎ কিটোজেনিক ডায়েট করার সময় অন্তত seventy percent fat, twenty to thirty percent protein এবং রেস্ট অফ the অ্যামাউন্টে কার্বোহাইড্রেট দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে অ্যামাউন্ট ভ্যারিয়েশন থাকে, কখনো ফাইভ পার্সেন্ট কখনো টেন পার্সেন্ট এরকম দেওয়া যেতে পারে। ইন্টারমিটেন্ট ফাস্টিং গ্লুকোজ কমাতে এবং শরীরকে কিটোসিস হতে সাহায্য করে। কিভাবে বুঝবো আমার শরীরে কিটোসিস হচ্ছে কিনা? অর্থাৎ কিটোসিসের সাধারণ লক্ষণগুলি হলো ব্যাড ব্রেথ, শ্বাসে দুর্গন্ধ হওয়া, খিদে কমে যাওয়া, গা গোলানো বা নশিয়া, ঘন ঘন মূত্রত্যাগ হওয়া, জল পিপাসা বেড়ে যাওয়া। কী ধরনের খাবার কিটোসিস হওয়ার জন্য শরীরে আমরা দিয়ে থাকতে পারি? ডিম, দুধ এবং দুগ্ধজাত দ্রব্য যেমন full fat cheese, butter, yogurt, মেয়োনিজও থাকতে পারে। ফ্যাটি ফিশ যেমন স্যামন, অ্যাভোক্যাডোর মতো ফল, লো কার্ব ভেজিটেবলস যেমন tomatoes, mushrooms, leafy green vegetables, bell pepper, poultry এবং মিট বা মাংস, আর থাকবে বাদাম বা শুকনো ফল। এই কিটো ডায়েট করলে এক্ষেত্রে কি কোনো সমস্যা হতে পারে? হ্যাঁ, অনেক ক্ষেত্রে কিটোজেনেসিসের জন্য শরীরে অনেক রকম সমস্যা তৈরি হতে পারে। সাধারণভাবে দীর্ঘদিন ধরে কিটো ডায়েট ফলো করলে শরীরে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যেতে পারে, যেমন বমি হতে পারে, জিআই ডিস্ট্রেস হতে পারে, ফ্যাটিগ বা ল্যাথার্জি হতে পারে। এই ধরনের কন্ডিশনসগুলো একসঙ্গে দেখা গেলে তাকে বলা হয় কিটো ফ্লু। ডায়রিয়া হতে পারে। ডায়রিয়া হওয়ার ক্ষেত্রে কারণবশত যেগুলো দেখা যায়, বেশি ফ্যাট শরীরে যাওয়ার জন্য তার মেটাবলিজমের জন্য বাইল প্রোডাকশন বেড়ে যায় প্রথমত, আর দ্বিতীয়ত যেহেতু কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাওয়া হয় তাই ল্যাক অফ রাফেজ বা ফাইবার শরীরে যায়, তাই জন্য শরীরে ফাইবার কম যাওয়ার জন্যও ডায়রিয়া বা স্টুল পাতলা হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে অ্যাথলেটিকদের পারফরমেন্সেও ঘাটতি দেখা যেতে পারে। আরেকটা খুব গুরুতর সমস্যা হতে পারে, যাদের দীর্ঘদিন ধরে টাইপ ওয়ান বা টাইপ টু ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কিন্তু কিটো ডায়েট বেশি দিন ফলো করলে কিটো অ্যাসিডোসিস হতে পারে। কিটো অ্যাসিডোসিসের ফলে রক্তে অ্যাসিডের মাত্রা খুব বেড়ে গিয়ে আস্তে আস্তে তা লিভার, কিডনি এবং ব্রেনকে ড্যামেজ করতে পারে। আবার কিটো ডায়েট অনেকদিন ফলো করার পর যখন ডিজায়ার্ড রেজাল্ট পাওয়া যায়, তারপরে যখন বেশি কার্বোহাইড্রেট খাওয়া শুরু হয় তখন কিন্তু খুব তাড়াতাড়ি ওয়েট গেইন হতে পারে। মাসেল মাস কমে যেতে পারে যদি দীর্ঘদিন কিটো ডায়েট ফলো করা হয়, কারণ মাসেলের প্রধান উপাদান হলো প্রোটিন। দীর্ঘদিন কিটো ডায়েট ফলো করলে শরীরের মেটাবলিজম অল্টার্ড হয়ে যেতে পারে, ডায়াবেটিস বা এই ধরনের বিপাকজাত যে রোগগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে অবস্থা আরও ভয়াবহ হতে পারে। তাহলে জানা গেল কিটো ডায়েটের সুফল এবং কুফল দুটোই আছে। তাই কার জন্য কিটো ডায়েট কতটা উপকারী সেটা নিজে থেকে ঠিক না করে একজন ডায়েটিশিয়ানের পরামর্শ অবশ্যই নেবেন। কিটো ডায়েট সম্পর্কিত আরও কোনো প্রশ্ন বা কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন, আমি কোয়ারিজ ফুলফিল করব। ধন্যবাদ।